নমস্কার অরুণিমা দেবী, গতকালকে আমরা দেখলাম একটা ভিডিও এসছে আমার কাছে, তাতে দেখা গেল হাইকোর্ট চত্বরে আইনজীবী Bikash Ranjan Bhattacharya এবং Firdous Samim সহ একাধিক আইনজীবী যারা এই দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য যে লড়াইটা করছেন আদালতের ভেতরে, তাদের বিরুদ্ধে একটা ঘেরাও বা তাদের বিরুদ্ধে কটু মন্তব্য, জলের বোতল ছুড়ে দেওয়ার মতো ঘটনা আমরা দেখতে পেলাম। আহ কি বলবেন বিষয়টা নিয়ে?
এই ক্ষেত্রে দুটো জিনিস একদম মানে পরিষ্কার হয়ে যাচ্ছে আমাদের সাধারণ জনমানস। আমি একজন ডিপ্রেস, এই ঘটনা তীব্র নিন্দা শুধু না, ধিক্কারও শুধু না, আমি সমস্ত মানুষকে বলবো এই বিষয়ে প্রতিবাদে সোচ্চার হওয়া। তার দুটো কারণ। এই বঞ্চনা মূলত কি কারণে? মূলত হলো রাজ্য সরকারের একদম প্রত্যক্ষ মদতে আপনার প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য। তাহলে পরে আজকে যারা বঞ্চিত হয়েছি, যারা আজকে কাজ কর্মহারা হয়েছি, তার জন্য একমাত্র রেসপন্সিবল হবে রাজ্য সরকার, কমিশন বা এই গোটা ব্যবস্থা। কিন্তু আমরা ঠিক অন্যরকম দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছি? যে সমস্ত আইনজীবীরা, এমনকি কখনো কখনো বিচারপতিকে এর মধ্যে আক্রমণ করে ফেলা হয়েছে বা হচ্ছে, কালকের ঘটনাতেও রয়েছে। আর প্রত্যক্ষভাবে আইনজীবী মাননীয় Bikash Ranjan Bhattacharya, Firdous Samim, বিক্রম স্যার, সুদীপ স্যার, মানে এরকম যারা প্রথম দিকে এইগুলোকে খুব সোচ্চার হয়ে জোরালো ভাবে প্রতিষ্ঠা করেছেন, তাদের উপরে আক্রমণ। এই আক্রমণগুলোর প্রতি পরে দু ধরনের জায়গা তৈরি হয়। একটা হলো বোঝা যাচ্ছে সরাসরি সরাসরি রাজ্য সরকার এবং শাসক দলের প্রত্যক্ষ প্রশ্রয়ে এই ধরনের ঘটনা ঘটাতে পারে। আদারওয়াইজ এই ধরনের অসাংবিধানিক অনৈতিক কাজ ঘটানো কি করে সম্ভব? এক। দুই দুই যেটা বোঝানো যাচ্ছে হয়েছে এই ধরনের ঘটনা দিয়ে, দেখুন শিক্ষকতা তো শুধুমাত্র টিচিং লার্নিং প্রসেস নয় যে আমি কিছু ডিগ্রি অর্জন করলাম, সেই ডিগ্রিগুলো দেখলে সবা সকলে বৈধ, তার প্রেক্ষিতে আমি প্রশ্ন উত্তর লিখে কোয়ালিফাই করলাম এবং আমি পড়াতে গেলাম। আমার নৈতিক চেতনা, আমার মূল্যবোধ, আমার চারিত্রিক আচরণ, মুখের ভাষা, কদর্য নোংরা ভাষা যদি এইরকম ভাবে এই মুহূর্তে হয়, যদি আমার ধরে নিলাম আমার কাগজপত্র বৈধ, কিন্তু আমার এই ধরনের নক্কারজনক আচরণ, এটা কি টিচার সুলভ আচরণ? এই ধরনের মানুষজন যখন সত্যিকারে পড়াতে যাবে, তাদের কাছ থেকে সমাজে যে সমস্ত শিশুরা পড়বে যাদের এই এই সময় গ্রুমিং হয়, চরিত্র গঠন হয়, তারা কি ফিডব্যাক পাবে? টিচিং লার্নিং কি শুধু যোগ বিয়োগ গুণ ভাগ আর সাবজেক্ট ওরিয়েন্টেড বিষয় আমি নলেজ ট্রান্সফার করলাম হয়ে গেল? আমার প্রত্যেকটা অসভ্য কোট আনকোট এই ধরনের আচরণও কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে সঞ্চারিত হবার সম্ভাবনা প্রবল। সুতরাং সেই জায়গা থেকে দুটো প্রশ্ন আজকে জনমানসে উঠে এসেছে, এরা কেন করছে? একেবারে এ নিয়ে যে শাসক দল এবং এক কথায় দুর্বৃত্তদের কোট আনকোট মদত আছে, এ নিয়ে কোন রকম দ্বিমত নেই। সেকেন্ডলি, এটা বোঝা যাচ্ছে যে এই অপরাধ বা এই দুর্বৃত্ত বা এই দুর্নীতির যে একটা দীর্ঘকালীন ব্যবস্থা রয়েছে, তার মধ্যে দিয়ে একাংশের মানুষ কোথাও গিয়ে বোধহয় দুর্নীতি প্রবণ হয়ে উঠেছে। সেই জন্য যারা দুর্নীতি সত্যিকারের করলো তাদের প্রতি কোন রকম সোচ্চার হওয়ার দূরস্থ, যারা এই দুর্নীতিকে এবং দুর্বৃত্তদেরকে আইডেন্টিফাই করছে, দুর্নীতিকে উন্মোচন করছে, তাদের প্রতি আক্রমণ হচ্ছে। ফলত এই প্রেক্ষাপটে কালকের যে এই মানে এটা যা আপনি এটাকে নিয়ে আপনি নিন্দা করবেন তাই বোধহয় স্বল্প হবে। কারণ আবারও বলছি, স্বল্প কথাটা কেন বললাম, তারা পেশায় কিন্তু শিক্ষকতা করার জন্য তৈরি। তাহলে এই ধরনের ঘটনা আরো বেশিভাবে আঙুলের আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে তাদের সত্যিকারের কোট আনকোট যোগ্যতা। এই ঘটনার প্রেক্ষিতে আমি ব্যক্তিগতভাবে শুধু একজন ডিপ্রাইভ ক্যান্ডিডেট হিসাবে নয়, সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে সোচ্চার হওয়ার আবেদন রাখবো।
একদম ঠিক কথাই। আমি বলতে চাইছি যে গতকাল যে শুনানিটা ছিল হাইকোর্টে, যে সুপার নিউমারিক পোস্ট যেটা তৈরি করেছিল তার মাধ্যমে কিছু নিয়োগ প্রক্রিয়া তৈরি করবার জন্যে, কিন্তু মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে, মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় দু হাজার উনিশ সালে, বাইশ সালে সুপার নিউমারিক পোস্ট তৈরি হয়। এটা আইনে বলছে, আইনজীবীরা যেটা বলছেন এটা বেআইনি, তার বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন বিকাশ বাবুরা, Firdous Samim রা, তাদের বিরুদ্ধে কেন ঘেরাও হতে হলো তাদের? এইটা
দেখুন, এই কথা আপনি যে প্রশ্নটা একদম পুরোপুরি সঠিক এবং এটি বহু চর্চিত যে এই যে পার্সপেক্টিভে অতিরিক্ত শূন্যপদ তারা ক্রিয়েট করে অ্যাপয়েন্ট করতে চেয়েছে, সেটা দুরকম। একটা হলো যারা এই অনৈতিক, অবৈধ বা মানে এক কথায় দুর্নীতির আশ্রয়ে চাকরিগুলো অর্জন করেছে, সেইগুলো যাতে তাদেরকে বহাল রাখা যায় সেই উদ্দেশ্যে, এবং এই যারা এই অলরেডি তারা রেকমেন্ডেশন লেটার পেয়েছিল কিন্তু তারা জয়েনিং হতে পারেনি, তার মধ্যে এই বিষয়টা রিভিল হয়ে গেছে।
এই একটা জায়গা তৈরি হয়েছে যে তাদের এই নিয়োগটা আদৌ কতটা ওই আপনার কথা অনুসারে আইনি হবে, অর্থাৎ বেআইনি কিনা, এটা কিন্তু যারা এই বিক্ষোভ বা করেছেন তারাও জানে এবং সাধারণ মানুষের কাছে কিন্তু এটা একদম পুরো ক্রিস্টাল ক্লিয়ার। এইখানেই তো প্রশ্ন যে তা সত্ত্বেও করছে কেন? তা সত্ত্বেও এই দুটো কারণে করছে। একটা হলো যারা প্রত্যক্ষ শাসক দল এবং সরকারের একাংশের মদতে এই ধরনের দুষ্কৃতি সুলভ আচরণ করছে, করে তারা কি করতে চাইছে যে বারবার বিষয়টাকে ডাইভার্ট করতে চাইছে যে যারা দুর্নীতি করলো তারা ব্যাপার নয়, যারা দুর্নীতিকে উন্মোচন করছে তারা বিষয় এক, এবং তাদের মধ্যে যে একটা দুর্নীতি পুরো প্রবণ মানসিকতা এবং এইগুলোকে যারা যারা সমর্থন করবে বুঝে নিতে হবে তারা দুর্নীতির সাথে আপোষ করার পক্ষপাতী। যদি এই পার্সেন্টেজ বেশি হয় তাহলে সমাজের পচে যেতে আর কোনো বোধহয় বাকি নেই। সেই কারণে এখনো পর্যন্ত যারা শুভ বুদ্ধি সম্পন্ন, যুক্তিবোধ সম্পন্ন মানুষ অবশিষ্ট আছেন, তাদের একত্রে সোচ্চার হওয়া এটা হলো সময়ের দাবি। এটা আমার ব্যক্তি ইন্ডিভিজুয়াল কোনো কথাই নয়, এটা সময় বলছে। এ কারণ এই ধরনের দুর্বৃত্ত সুলভ আচরণ এটা কখনোই সমীচীন নয়। আবার বিশেষ করে সে যখন শিক্ষকতা পেশার প্রেক্ষিতে এই ধরনের অ্যাপিল চলছে বা এরকম, ধরুন আবারও বলছি এখানে ব্যক্তি আমি না, আমার মতন হাজার হাজার ছেলে মেয়ে আছে যারা ডিপ্রাইভ হয়েছে এই দুর্নীতির কারণে। বহু ছেলে মেয়ে তারা এক্সাম দিয়ে নিজেকে প্রমাণই করতে পারলো না যে আমি কোয়ালিফাই হওয়ার যোগ্য কি যোগ্য না, তাদের কথা তো কেউ একবার মনে করছেন না। আপনারা শুধুমাত্র আত্মস্বার্থ চরিতার্থ করার জন্য আপনাদের সংসার আছে, আর বাদ বাকি সবাই কি না খেয়ে মরার জন্য তারা রয়েছে? এটা এটা কোন ধরনের মানসিকতা? সেই কারণে আজকে এই সমস্ত আইনজীবীরা যাদেরকে এই নোংরা ভাবে আক্রমণ করছে, একদিন দাদা সময় আসবে তাদেরকেও অ্যাডমিট করতে হবে পশ্চিমবঙ্গকে দুর্নীতিমুক্ত করার জন্য প্রথম সারির যে সমস্ত মানুষজনরা ছিলেন, এই সমস্ত আইনজীবীরা জীবীরা তার পুরোধা এবং পথিকৃৎ হবে। কথাই আছে গরিবের কথা বাসি হলে ঠিক হয়। আজ হয়তো আমিও অনেকের হয়তো বিদ্রুপের মানে তার সম্মুখীন হতে হবে, কিন্তু এ কথা সত্য, তার সময় বলবে। সেই জন্য আবারও আপনার মাধ্যমে আমি আবেদন জানাবো, এর বিরুদ্ধে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন এবং সুস্থভাবে যাদের যুক্তিবোধ আছে তাদেরকে সোচ্চার হওয়া বাঞ্ছনীয়, তাদেরও স্বার্থে এবং প্রজন্মের স্বার্থে।